নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বর মাসের রাশিফল এবং ডিসেম্বর মাসের রাশিফলের শেষ ভিডিও, অর্থাৎ মীন রাশির ভিডিও। আপনি যখন মিনের মানুষ বা মীন রাশির জাতক বা জাতিকা, আপনি ডিসেম্বর মাসে কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। একটু দেরি হয়ে গেল, মাস শুরু হয়ে গেছে যদিও। তো চলুন আলোচনাটা শুরু করি। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন মিনের মানুষ বা মিনের জাতক জাতিকা, ডিসেম্বর মাস কোন দিক থেকে কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি না পারি, ওভারঅল জিস্টগুলো <clears throat> প্রত্যেকটা ভিডিওতে যেভাবে আলোচনা করি সেভাবেই শুরু করব। শুধু একটা কথা বলে বলে নিই যে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা বা বড় ডিসিশানসগুলো কারোর সাথে কথা বলে নিন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, এইটুকুই। তাহলে শুরু করছি বন্ধুরা। আপনি যখন মিনের মানুষ বা মীন রাশির জাতক বা জাতিকা, ডিসেম্বর মাস কি হচ্ছে দেখুন। শনির সাড়ে সাতির পিক ফেজ প্রায় চলছে, এই একটা চাপ তো থাকছে, একটু ডিলে হওয়ার ব্যাপার, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মারাত্মক একটা স্ট্রেস চলছে, মানসিক একটা ফ্রাস্ট্রেশন চলছে এবং এটা কন্টিনিউ করবে। যদিও একটা উৎসবের মাস বা আমেজের মাস, ঠান্ডা পড়ছে, পিকনিক হবে বা ঘোরা বেড়ানো রয়েছে, এগুলো তো রয়েছে, কিন্তু একটা মানসিক চাপ বা উদ্বেগের জায়গা রয়ে যাচ্ছে। স্পেশালি আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, আমি আপনাকে সাজেস্ট করব যে শরীর বা স্বাস্থ্য কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ হেলথ খুব একটা ভালো থাকার কথা নয়। এক তো পেট লিভার ভোগাতে পারে, দুই হচ্ছে টেনশানজনিত কোনো সমস্যা তৈরি হতে পারে, ইউরিনাল কোনো প্রবলেম, এবং ছোট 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 রোগ ভোগের জায়গা, সুগার থাকলে, প্রেশার থাকলে, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে নজর রাখতে হচ্ছে। যদিও এক্সপেক্টেড বড় অসুবিধা হবে না, বড় অসুবিধা, বড় শারীরিক দুর্ভোগ এগুলোর চান্সেস নেই বা এগুলোর সম্ভাবনা খুব একটা বেশি নেই। এবং যারা ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন তারা ভালো ভালো থাকবেন বা ভালো ফল পাবেন আমি আশা করতে পারি বা আশা করব। কিন্তু ওই যে ছোটোখাটো দুর্ভোগ, ছোটোখাটো ভোগান্তি বা ওই একটা চাপা ট্রেস, শরীরটা ঠিক আনইজি ফিল করা, ঠিক যাচ্ছে না, এই জায়গা বা এই দিকটা কিন্তু থেকে যাচ্ছে আপনি মিনের মানুষ হলে। তো স্বাস্থ্য নিজের খেয়াল রাখবেন এবং এক্ষেত্রে বলবো আপনার সন্তান নিয়ে একটা দুর্ভোগ তৈরি হচ্ছে। যদিও যে বোনরা প্রেগনেন্সি পিরিয়ড পার করছেন, গর্ভাবস্থা বা সন্তান সম্ভবা, তাদের ক্ষেত্রে সময়টা ভালো চলছে। মানে ধরুন আপনার তিন মাস, চার মাস, আট মাস, ন মাস, এ মাসে ডেলিভারি, এটা নিয়ে প্রবলেম নেই। কিন্তু আপনার ছেলের আট বছর বয়স, আপনার মেয়ের দশ বছর বয়স, হেলথ ঠিক থাকলেও কিছু ক্ষেত্রে হেলথও ভোগাতে পারে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস, তাদের চালচলন, কথা বলার ধরন, থ্রোয়িং, এই জায়গাগুলো কিন্তু বন্ধুরা প্রবলেম দিচ্ছে বা প্রবলেম দেখাচ্ছে। সো এটা একটু নজর রাখুন বা লক্ষ্য রেখে চলুন, সন্তানের দিকটা খেয়াল রাখুন। আমি আশা করতে পারি বা আশা করব আপনার গুরু বা আপনার যারা গুরুজন রয়েছেন, এজেড রয়েছেন, সিনিয়র মানুষগুলো রয়েছেন, তাদের স্বাস্থ্য অনেকটা ভালো থাকছে। বাবা মা <clears throat> বা এজেড পারসনসদের স্বাস্থ্য, আপনার পার্টনারের শরীর কিছুটা ভুগতে পারে, তো এটা একটু লক্ষ্য রাখবেন। দেখুন, যা সময় চলছে বা শুরু হয়েছে বা চলছে, শরীর কম বেশি আপস অ্যান্ড ডাউনস রয়েছে, কিন্তু প্রবলেম ফাইন্যান্স এই মাস দেখুন, দ্বিতীয়াপতি এক তো নিচস্থ, দুই অষ্টমপতির সাথে যুক্ত, সামগ্রিকভাবে অর্থনৈতিক দিক দিয়ে আপনারা প্রেসারে রয়েছেন এবং ক্যাশ ইন হ্যান্ড, হাতে টাকা রাখা, এটা কিন্তু চাপের। তো খরচাপাতিগুলো লেগে থাকছে, অহেতুক ব্যয়, কম বেশি খরচা হওয়ার একটা জায়গা ডেফিনেটলি থাকবে। আপনি নিশ্চিন্ত, মানে নিশ্চিন্তে থাকুন বলাটা উচিত নয়, কিন্তু এই জায়গা তো সামগ্রিকভাবে সেভিংসের ওপর জোর দিন, ক্যাশ ইন হ্যান্ড করার ওপর জোর দিন এবং কম বেশি ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস, খরচা টানা পড়েন, এটা কিন্তু লেগে থাকবে। এটা ঘটনা। আমি ইনভেস্টমেন্ট এই এই মুহূর্তে বড় ইনভেস্ট বা বড় ইনভেস্টমেন্টগুলো কিন্তু দেখে করতে বলবো। বড় ইনভেস্ট, বড় ইনভেস্টমেন্ট, প্রপার্টি, জমি জায়গা, ভূমি, গাড়ি, লাক্সারিয়াস গুডস, এই যে ইনভেস্ট বা এই যে খরচাপাতিগুলো আমি আপনাদেরকে একটু দেখতে বলবো বা দেখে চলতে বলবো, না হলে কিন্তু ফাইন্যান্স আপনাকে প্রবলেম দেবে এবং বাজেভাবে প্রবলেম দেবে। ধার দেওয়া, কাউকে ধার দেওয়া, কোনো মানে যেখান থেকে যেখান থেকে খরচাগুলো, তো যেটুকু রেগুলার খরচা ধরুন <clears throat> হয়তো খাওয়ার খরচা বা থাকার খরচা, ইলেকট্রিক বিল, এগুলো তো যাবে, কিন্তু নর্মাল খরচাগুলো কিন্তু একটু দেখে বা বুঝে। যদিও এইটা প্লাস পয়েন্ট কি ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে। যদি ট্যুরের ব্যাপার রয়েছে, কোনো ট্রাভেলের ব্যাপার রয়েছে, সেটা যে কোনো tour and travel, official tour হোক বা আপনি ভ্রমণ করুন, তীর্থ ভ্রমণ করুন, ভালো হচ্ছে। আর একটা ভালো কথা বলবো, ট্যুর ভালো হচ্ছে এবং আধ্যাত্মিকতা খুব ভালো হচ্ছে। ধর্মকর্ম, ভক্তি, দীক্ষা নেওয়া, আধ্যাত্মিকতার পথে এগোনো। এবং আমি লক্ষ্য করে দেখেছি একাগ্রতা শীতকাল কিন্তু অনেক বেশি আসে। শীতকালে মন অনেক বেশি সত্যি সত্যি অনেক বেশি একাগ্র হয়, এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। অনেক বেশি একাগ্রতা আসে, যদিও সবাইকার ক্ষেত্রে ম্যাচ না করতে পারে, কিন্তু এই জায়গাটাকে জোর দিন, এটা আমার মনে হয় ভালো ফল দেবে বা ভালো রেজাল্ট দেবে। যে কোনো ভ্রমণ, এবার ভ্রমণ মানে এক্সপেন্স, বাট চলতে পারে, অসুবিধা নেই। তো বন্ধুরা, ভ্রমণ যাচ্ছে, তাহলে চাকরি বা বিজনেস কেমন হবে? কারণ আমাদের কেরিয়ার বা সাকসেস তো চাকরি বা পয়সা আসে বিজনেস যেখান থেকে হোক, এটা কেমন হতে পারে <clears throat> বা এদিকটা কেমন হতে পারে? দেখুন, দৈব আমাকে সাপোর্ট করছে না, দৈব বিভ্রাট তৈরি হচ্ছে। তো মানে এটা বলতে পারি যে ওই ওই যে বলছিলাম শুরুতেই, একটা চাপ বা একটা টেনশান বা একটা প্রেশার অবশ্যই থাকবে, যেহেতু দৈব সাপোর্টে নেই। কিন্তু এখানে শেষ হচ্ছে না। দৈব সাপোর্ট না থাকার জন্য খেটে আদায় করতে হবে, কিন্তু এই খেটে আদায়ের যে জায়গা বা ব্যাপার, এটা কিন্তু যথেষ্ট ভালো বা যথেষ্ট পজিটিভ। আপনি যখন মিনের মানুষ, দেখুন দু তিনটে মানুষের বেসিক কোয়ারিজ থাকে বা ক্রাইটেরিয়া থাকে, এক চাকরি চলে যাবে কি না, আমি সেরকম কোনো জায়গা পাচ্ছি না। প্রেশারটা থাকবে, ম্যানেজমেন্ট বা অথরিটিস প্রেশারে রাখবে, ওইটাই তো যে দৈব সাপোর্ট করছে না, তো চাপ চারিদিকের পরিস্থিতিগুলো এগেনস্টে বা একটা চাপের ব্যাপার অবশ্যই থাকছে। কিন্তু আমি যখন দায়িত্ব নিচ্ছি, আমার সেই ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি রয়েছে যে আমি কাজগুলোকে সুস্থভাবে স্মুথলি বা পজিটিভলি উতরে দেবো, এই জায়গা কিন্তু থাকছে। তো দৈবের সাপোর্ট না পেলেও অসুবিধা হবে না, কাজ যথেষ্ট ভালো হবে। কিন্তু সেই জায়গাগুলোর উপর জোর দিন যেগুলো আপনার গ্রিপের কাজ, কারণ ভাগ্যর সাপোর্ট হলে অনেক রিস্ক নেওয়া যায়। যেগুলো গ্রিপের কাজ সেগুলোকে জোর দিন। যাদের টার্গেট নিয়ে কাজ করতে হয়, ধরুন হয়তো ডিসেম্বরে অনেকের মান্থ এন্ড, মার্চে মান্থ এন্ড, এবং এই তো প্রসেসগুলো চলছে, তো কাজ কিন্তু ভালো হচ্ছে। কেউ আমাকে প্রেসারে রাখতে পারে কি না, ওপর মহল একটু প্রেসারে রাখতে পারে, কিন্তু আমি সসম্মানে উতরাবো। চারটে কথা হয়তো শোনাবে যে কী কাজ করছো, কেন করছো, কোথায় হচ্ছে, কি হচ্ছে, এইসব গল্পগুলো একটু চলতে পারে, কিন্তু বড় প্রবলেম অ্যারাইজ করার জায়গা নেই, বড় সমস্যায় পড়ে যাওয়ার জায়গা মীন রাশির ক্ষেত্রে নেই। এটা যথেষ্ট ভালো, যথেষ্ট স্টেবল কাজ ওতরাবে। কোনো ইন্টারভিউ কোনো ইন্টারভিউ ক্র্যাক করা ভালো হচ্ছে, চাকরি সূত্রে দূর ভ্রমণ ভালো হচ্ছে, টার্গেট রিচ হয়ে যাবে, প্রেসারটা আছে, তো প্রেসার নিয়ে চলতে হচ্ছে এবং প্রেসার থাকবে, এটা কিন্তু ঘটনা। তো এটা একটু দেখে নিন। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চেঞ্জেস ইন্টারভিউটা যদি যদি থাকে খাটুন হয়ে যাবে, হওয়ার চান্সেস রয়েছে, কর্মসিদ্ধির জায়গা থাকছে বা পাচ্ছি মিনের মানুষজনদের ক্ষেত্রে। শত্রুতা একটু থাকছে, বাট অসুবিধা নেই, কাস্টমার সাপোর্টটা ভালো পাবেন, লেবার সাপোর্টটা ভালো পাচ্ছেন। সেম কথা বিজনেস ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, ব্যবসা কিন্তু ভালো হবে। কার হচ্ছে কার হচ্ছে না, কোনো লাইন খারাপ কোনো লাইন ভালো, এগুলো তো চলে, এক একটা সময় এক একটা সেগমেন্ট খারাপ হয়ে যায়, হুম হয়। কিন্তু ওভারঅল আমি যদি দেখি এই মাস ব্যবসা বা বাণিজ্যের জন্য যথেষ্ট পজিটিভ মাস। বাণিজ্য হবে, বাণিজ্য বা বিজনেস হবে, কাস্টমার পাবেন, বিজনেস বাড়ছে, আপনি নিজে প্রেজেন্ট থাকুন, কাস্টমার ডিল করুন, কথা বলুন, ভালো রেজাল্ট হচ্ছে। নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন বিজনেস স্টার্ট আপ এবং যারা সেলস বা মার্কেটিং, ওয়ান টাইপ অফ বিজনেসই বলতে পারি, তো এই জায়গাটা কিন্তু ভালো। যারা সেলফ এমপ্লয়েড, যারা যিনি আমি প্রোডাক্ট, এই ব্যাপারটা, মানে একজন ডাক্তার, একজন উকিল, একজন ভালো গায়িকা, ভালো গায়ক, ভালো পেন্টার, আমি প্রোডাক্ট, এই আমি যেখানে প্রোডাক্ট সেটা অনেকটা বেটার রেজাল্ট দিচ্ছে, অনেকটা পজিটিভ রেজাল্ট দিচ্ছে, এটা কিন্তু মাথায় রাখুন। হিউজ ইনভেস্টমেন্ট বিজনেসগুলো যেখানে লোকবল লাগে সেই জায়গাটা একটু চাপের, প্রোমোটারি হতে পারে, কনস্ট্রাকশন হতে পারে, বা আরও যে কোনো একটা বড় দোকান, বড় চেন সিস্টেম এদের, কিন্তু যেখানে আমি প্রেজেন্ট থাকছি ব্যবসা ভালো হচ্ছে। হ্যাঁ, মানসিক চাপ রয়েছে, মেন্টাল একটা প্রেশার রয়েছে, কিন্তু আপনি যখন দায়িত্বে আছেন, কাজ সামলাচ্ছেন, আমার মনে হয় কাজ ওতরাবে, কাজ হবে, কাজ পজিটিভলি হবে, তো ঠিকঠাক। এবং নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন কাউন্টার করতে পারেন, যদিও পয়সার ব্যাপার একটু দেখে শুনে, বাট করতে পারেন। দাম্পত্য জীবন কিন্তু ভালো নয়, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো নয় এবং কিছু ক্ষেত্রে পারিবারিক সম্পর্কগুলোও স্থিতিশীল নয়। হাজব্যান্ড ওয়াইফ দুজনের বন্ডিং, দুজনের রিলেশনশিপ আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, ছোট ছোট বিষয় নিয়ে গণ্ডগোল, অশান্তি, ভাই বোন ফ্যামিলির সাথেও এই কথাটা হতে পারে, ইনক্লুডিং প্যারেন্টস। তো পারিবারিক সম্পর্ক, প্যারেন্টসদের সাথে সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক, দাম্পত্য সম্পর্কের সামগ্রিক দিকগুলো আপনাদেরকে অনেক বেশি লক্ষ্য বা খেয়াল রাখতে হবে। এটা অনেক বেশি স্ট্রেস দেবে। বিয়ের দেখাশোনা, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা খুব ভালো, যথেষ্ট ভালো। বন্ধুত্বের সাপোর্ট একটু কম। ধরুন এবং এটাও হতে পারে, ধরুন আপনার মেয়ে বা ছেলে meen রাশি, আপনি বিয়ের যোগাযোগ করছেন, আমার মনে হয় ফল আসার চান্সেস ভীষণ ভালো। প্রেমিক প্রেমিকা, প্রেমজ ব্যাপার স্যাপার, প্রেম সংক্রান্ত বিষয় পজিটিভ রেজাল্ট দিচ্ছে। প্রেমে জটিলতা, প্রেমে অসুবিধা, প্রেমে কোনো প্রবলেম চলছিল বা সমস্যা চলছিল, অবস্ট্রাকশনস চলছিল, আমার মনে হয় এটা আপনাকে পজিটিভ রেজাল্টই দেবে। তো প্রেম বা প্রেমজ ব্যাপার নিয়ে খুব বেশি চাপ বা টেনশন বা প্রবলেম কিন্তু হওয়ার কথা নয় মিনের মানুষজনদের ক্ষেত্রে, এবং প্রেমের গণ্ডগোলগুলো মিটতে পারে। বন্ধুত্ব যদিও খুব একটা ভালো নয়। তো দাম্পত্য পারিবারিক জীবনটা খেয়াল রাখুন, প্রেম ভালো হচ্ছে, সন্তান সুখকে বাধা, সন্তানের দিকটা খেয়াল রাখুন এবং পরিবারের সঙ্গে যখন ডিল করবেন, কোনো কিছু আলোচনা, কোনো ডিসকাশান, কোনো কিছু একটু বুঝে শুনে কথা বলুন। আমার মনে হয় এটা দরকার বা এটা বেটার হবে। যদিও এক্ষেত্রে একটা কথা বলি, যাদের কোনো লিগাল আইনি জটিলতা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, এই ব্যাপারগুলো যাদের রয়েছে, যাদের ক্ষেত্রে চলছে যে কোনো রকম লিগাল ব্যাপার, সরকারি কোনো ঝামেলা বা এই এই ধরনের ব্যাপার স্যাপার গোলমালগুলো রয়েছে, তারা কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন বা পজিটিভ ফল পাচ্ছেন। ভাড়া বাড়ি ভাড়াটিয়া নিয়েও কোনো সমস্যা নেই, কিন্তু যখন হিউজ ইনভেস্ট, এটা একটু দেখে আইন আদালত কোর্ট কাছারি, লিগাল প্রবলেম, কেস কাছারি বা ইত্যাদিগুলো ভালো রেজাল্ট দিচ্ছে। তো লাস্ট পার্টে রেখেছি আমি এডুকেশনের জায়গাটা কেমন হবে, কি হতে পারে না পারে। এনার্জিতে ঘাটতি আছে, সঙ্গে দৈব সাপোর্ট করছে না, এটা খেয়াল রাখুন। এনার্জি মানে কি? পড়াশোনায় একাগ্রতা, সামনে মাধ্যমিক, এইচএস, ভালো ভালো পরীক্ষাগুলো এগুলো রয়েছে। তো এনার্জি বাড়ান, পড়াশোনায় উদ্যম, ইচ্ছা, এনার্জি ল্যাথার মানে নাশ করবে, ল্যাথার্জি কিন্তু গ্রাস করতে পারে। এই জায়গাটাকে যদি চেক করতে পারেন, টিচারদের সাপোর্ট পাচ্ছেন, পরীক্ষার হলটা ভালোভাবে ম্যানেজ হচ্ছে, পরীক্ষার হল হল হলে গিয়ে করা এগুলো ভালো হচ্ছে, প্রাইমারি এডুকেশান যথেষ্ট স্টেবল, কোনো অসুবিধা নেই, উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। ইভেন যদি ওই আমি যদি না খাটি, আমি যদি না পড়ি, আমি যদি পরীক্ষার হলে গিয়ে না লিখি, এই প্রবলেমটা আসতে পারে। আদারওয়াইজ পড়াশোনা কিন্তু যথেষ্ট ভালো। আপনি এমবিএ করছেন, বিবিএ করছেন, সিএ করছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করছেন, যে কোনো পড়াশোনা করছেন, পড়াশোনায় সাকসেস আছে, আসবে। উচ্চশিক্ষায় সাফল্য, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক এবং চাকরির জন্য যারা পড়াশোনা করছেন, চাকরির পরীক্ষার্থী যারা, তাদের ক্ষেত্রে ফলাফল ভালো হওয়ার চান্সেস যথেষ্ট ভালো। তো আমি আশা করব বা আশা করতে পারি শিক্ষায় সাফল্য, বিদ্যায় সাফল্য এবং টিচারদের সাপোর্ট, যদিও বন্ধুত্ব ভালো নয়, এটা খেয়াল রাখুন, প্রেমটা ভালো। অনেকের ক্ষেত্রে প্রেমটা তো একটা ডিস্ট্রাকশান করে দেয়, তো এটা ভালো হচ্ছে। তো এডুকেশান ভালো, আপনার দিকটা একটু ঘাটতি রয়েছে। আর সাড়ে সাতি মনে রাখতে হবে, আমাকে লেবার বাড়াতে হবে। এই একটা জিস্ট মিন ডিসেম্বর কি যাবে, কেমন যেতে পারে, কি হতে পারে। তিনটে নক্ষত্র পার করে, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র সব কিছুতে বাধা পড়বে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না সবচেয়ে বড় কথা কি বলুন তো, পরিবেশ বা পরিস্থিতি আমাকে সাপোর্ট করছে না। রেবতী নক্ষত্র প্ল্যানিং ভুল হচ্ছে, চিন্তা ভাবনা ভুল হচ্ছে, তো ভুল চিন্তা, ভুল প্ল্যানিং, ভুল ডিসিশান আপনাকে ভোগাতে পারে। এটাই খেয়াল রাখতে হবে। meen rashi ডিসেম্বর, আশা করছি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে গিয়ে সাপোর্ট করবে বা হয়তো সাহায্য করবে, বুঝতে সাহায্য করবে, এটাই কথা। তো বন্ধুরা এটুকুই থাক তাহলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন। নমস্কার।